আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আজকে আমার এই লাইভ ভিডিওতে সংযুক্ত হয়েছেন, আপনাদের সকলকেই জানাচ্ছি আমাদের মেসার্স MATCO ENTERPRISE এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা বর্তমানে দুবাইয়ের ভিসা নিয়ে চিন্তিত বা যারা ভাবছেন যে একেবারেই দুবাইয়ের ভিসা হচ্ছে না, আপনাদেরকে আজকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব এবং আপনাদেরকে সরাসরি বাস্তব প্রমাণ দেখিয়ে দেখাবো যে দুবাইয়ের এমপ্লোয়মেণ্ট ভিসা বর্তমানে আমাদের MATCO ENTERPRISE এর মাধ্যমে হচ্ছে। আমরা মেসার্স MATCO ENTERPRISE এর মাধ্যমে দুবাইয়ের যে সকল সেমি গভর্নমেন্ট কোম্পানি আছে সেই সকল কোম্পানির ভিসাগুলো প্রোভাইড করে আসছি এবং যারা বাংলাদেশ থেকে বর্তমানে যাচ্ছে নিজেদের কর্মসংস্থান নিশ্চিত করার জন্য, তাদের লক্ষ্য বাস্তবায়ন করার জন্য আমরা মেসার্স MATCO ENTERPRISE সবসময় বৈধভাবে একটি ভিসা, যারা কর্মজীবী আছে, যারা কর্মসংস্থান নিশ্চিত করতে চাচ্ছেন, তাদেরকে বৈধ ভিসা দিয়ে দুবাইতে ভালো একটি কোম্পানিতে পাঠাচ্ছি এবং তাদের কাজের সুযোগ করে দিচ্ছি। তো আপনারা যারা বর্তমানে দুবাইতে যেতে চাচ্ছেন, আমি বলবো আমাদের Transguard Group এলএলসি কোম্পানিতে বেশ কিছু পজিশনে দুবাইতে কর্মী নেওয়া হবে। Transguard Group এলএলসি কোম্পানিতে আমাদের সিকিউরিটি গার্ড পুরুষ, সিকিউরিটি গার্ড মহিলা এবং রয়েছে airport cleaner, aircraft cleaner, aviation loader, তারপরে আছে হচ্ছে যে মহিলাদের জন্য housekeeper female, general cleaner female, school cleaner. যারা স্কুল ক্লিনারে যেতে চাচ্ছেন অবশ্যই এখানে যেতে হলে হিন্দি ভাষা জানা লাগবে এবং ইংরেজিতে ভালো অভিজ্ঞতা থাকা লাগবে। যারা ইংরেজি ভাষায় পারদর্শী তারা স্কুল ক্লিনারে আবেদন করতে পারবেন এবং যারা ফিমেল আছেন তাদেরও ইংরেজিটা প্রয়োজন। যদি ইংরেজি ভালোভাবে বলতে পারেন সেক্ষেত্রে পুরুষ মহিলা উভয়ই ট্রান্সগার্ড কোম্পানিতে স্কুল ক্লিনার প্রফেশনে অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা যারা বর্তমানে দ্রুত ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, আমি বলবো আমরা ট্রান্সগার্ড কোম্পানির ভিসা আপনাদেরকে খুব দ্রুত দিতে পারবো। আমরা এখন যেই ফাইলগুলো নিচ্ছি, ফাইলগুলো ইনশাল্লাহ দশ থেকে পনেরো দিনের মধ্যে একটা সম্ভাবনা দেওয়ার নিশ্চয়তা দিচ্ছি, কিন্তু তারপরেও আমাদেরকে মিনিমাম তিন মাস সময় দিতে হবে। যারা আমাদেরকে ফাইল জমা করবেন তিন মাস সময় দিয়ে তারপর আপনার মূল্যবান পাসপোর্টটি আমাদের অফিসে নিয়ে আসবেন। আমাদের ট্রান্সগার্ড কোম্পানিতে যেই সকল পজিশনে বর্তমানে কর্মী নিবে, কনস্ট্রাকশন সেক্টরে, কনস্ট্রাকশন সেক্টরে হচ্ছে আমাদের ম্যাসন, কার্পেন্টার, স্টিল ফিক্সার, তারপরে হচ্ছে ডাকম্যান এবং ইলেকট্রিশিয়ান, জেনারেল হেল্পার, এই সকল পজিশনে যারা দক্ষ লোক আছেন তারা আবেদন করতে পারবেন। আমাদের প্রত্যেক দিনই ইন্টারভিউ চলমান রয়েছে। আজকে আমি দেখাবো যে আমার এক ভাইয়ের ফ্লাইট আছে আজকে উনত্রিশ তারিখ, আজকে হচ্ছে আড়াইশ তারিখ, উনত্রিশ তারিখ আপনার ফ্লাইট নাকি? উনত্রিশ তারিখ হচ্ছে এক ভাইয়ের ফ্লাইট আছে, তিনি আমার সামনে আছে। ভাইয়ের মুখ থেকে শুনবো সে কোন জায়গা থেকে এসেছে এবং কোন কোম্পানিতে যাচ্ছে।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইজান আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল করিম। ভাইজানের বাড়ি কোথায়?
জি ভাই, আমার বাসা বগুড়া, বগুড়া শহরে।
বগুড়া থেকে এসেছেন আমাদের এখানে।
জি।
কোন কোম্পানিতে যাচ্ছেন আপনি?
জি ভাই, ট্রান্সগার্ড কোম্পানিতে।
ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানিতে আপনি যাওয়ার জন্য আবেদন করেছেন। ট্রান্সগার্ড কোম্পানির ভিসা পেয়েছেন আপনি কবে?
ভাই আমি ভিসা পেয়েছি আঠারো তারিখে, আপনার আঠারো ছয় পঁচিশ,
আঠারো ছয় পঁচিশ। আপনার ফ্লাইট কবে ভাই?
উনত্রিশ তারিখে আপনার সাতটা চল্লিশ মিনিটে,
উনত্রিশ তারিখ সাতটা চল্লিশ মিনিটের ফ্লাইট। আপনি আমাদের এখানে কয় মাস আগে ইন্টারভিউ করেছিলেন?
আহ, তিন থেকে সাড়ে তিন মাসের মতো সময় লাগছে আমার।
তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে আপনি ভিসাটা পেয়ে গেছেন নাকি?
জি ভাই আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো অনেকে যে বলে দুবাইয়ের ভিসা বন্ধ, এটা কতটুকু সত্যি?
না ভাই, দুবাইয়ের ভিসা অ্যাকচুয়ালি খোলা আছে, ট্রান্সগার্ড গ্রুপের ভিসা হচ্ছে। ইনশাল্লাহ আপনারা যারা ভিসা পেতে চাচ্ছেন MATCO ENTERPRISE আসে রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে।
আমরা কি হান্ড্রেড পার্সেন্ট ভিসা দিতে পারবো?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভিসা দিতে পারবেন।
আপনিও তো এক সময় পাসপোর্ট জমা করে বিভিন্ন মানুষের কথা শুনে তারপরে একটা বিভ্রান্তিতে পড়েছিলেন, তারপর কি আপনার বিশ্বস্ততা অর্জন হয়েছে আমাদের কোম্পানির প্রতি?
হ্যাঁ, এখন বিশ্বস্ততা বেড়ে গেছে। আহ, এখানে আপনাদের কোম্পানিতে ভিসা হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট ভিসা হচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের কোম্পানির মাধ্যমে কি মানুষ যেতে পারে?
জি, একশো পার্সেন্ট যেতে পারবে, কারণ ভিসা হচ্ছে একশো পার্সেন্ট।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাইজান ঠিকমতো যে কাজ কাম করবেন, আপনার জন্য দোয়া করি, আপনি আপনার পরিবারটা যাতে যে সুন্দরভাবে সাপোর্ট দিতে পারেন এই কামনাই করি।
জি ভাই ইনশাল্লাহ।
তো ভালো থাকেন ভাই। হ্যাঁ, তো যার সাথে কথা বললাম ওনার নাম হচ্ছে যে রেজাউল করিম।
জি ভাই ইনশাল্লাহ।
উনি বগুড়া থেকে আমাদের এখানে এসেছে। ইন্টারভিউ ইন্টারভিউ করে তারপর হচ্ছে যে ট্রান্সগার্ড কোম্পানিতে ভিসা নিয়ে বর্তমানে দুবাইতে যাচ্ছে। তো তিনি আমাদের অফিসে পাসপোর্ট জমা করার পরে ধৈর্য ধরেছে, তার ধৈর্যের ফলটা অবশেষে সে পেয়েছে নাকি ভাই? পেয়েছেন তো?
জি ভাই হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। তো MATCO ENTERPRISE আমরা যেরকম আপনাদেরকে বলি যে আমরা আমাদের কাছে পাসপোর্ট জমা করলে হান্ড্রেড পার্সেন্ট ভিসা দিব আপনাদেরকে, এই কথাটা আমরা যথার্থভাবে রক্ষা করতে পারবো দেখেই আমরা আপনাদেরকে বার্তা দিচ্ছি যে আমরা হান্ড্রেড পার্সেন্ট ভিসা করে দিতে পারবো। আপনারা যারা দুবাইয়ের কর্মসংস্থান নিশ্চিত করতে চাচ্ছেন অফিসে চলে আসেন। আমরা মেসার্স MATCO ENTERPRISE সরাসরি কোম্পানি ভিসা বৈধভাবে যারা ম্যান পাওয়ার করে যাবে তাদের ভিসাগুলো প্রোভাইড করি। আমরা ভিসা হওয়ার পরে সাত থেকে দশ দিনের মধ্যে ক্যান্ডিডেট ফ্লাইটে উঠে দিই। মাঝখানে দুবাই জটিলতা থাকার কারণে আমরা সঠিক সময় ভিসাটা সবাইকে দিতে পারিনি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে আমরা যে ভিসাগুলো আমরা প্রক্রিয়াধীন অবস্থায় আছে।
দ্রুত দিয়ে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন এবং চিন্তা করবেন না, ইনশাল্লাহ খুব দ্রুত পেয়ে যাবেন। আর যারা ভিসাগুলো পাবেন অবশ্যই আপনারা মাথায় রাখবেন ট্রেনিং এবং ফিঙ্গার। যারা ট্রেনিং ফিঙ্গার এখনো করেন নাই, দ্রুত ট্রেনিং ফিঙ্গারটা কমপ্লিট করে ফেলেন, কারণ ভিসা হওয়ার পরে কোনো রকম সুযোগ দিবে না, ভিসা এবং টিকিট একসাথে। তো আপনাদের সকলকেই বলবো আমাদের ভিসা হওয়ার পরে যেই সকল কাজগুলো আমাদের অফিস থেকে করতে বলে গুরুত্ব সহকারে দ্রুত করে রাখবেন। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।